গতকাল বাবা বলেছিল যে চাটনি বানানোর জন্য, তো গতকাল তো আমি খিচুড়ি রান্না করেছি, চাটনি আর রান্না করতে পারি নাই, তার জন্য আজই রান্না করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত তেল দিয়ে রসুন ছেঁচা দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে এখন টমেটোগুলো দিয়ে দিলাম। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ। তো কি বলুন তো, ভয়েস দিচ্ছি, এদিকে বৃষ্টি পড়ছে, আকাশে ডাকছে, হঠাৎ করে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছি না। এই বৃষ্টি হলে তো অনেক মানুষেরই অনেক ক্ষতি হয়ে যাবে, কি বলবো। তো এক কথায় আমাদেরই অনেক মানে আলু লাগিয়েছে, ওই আলুর জমি নষ্ট হয়ে যাবে যদি বেশি বৃষ্টি হয়, আলু পচে যাবে আর কি। তো এই যে এদিকে আমি আলু টমেটো সিদ্ধ বসাই দিলাম। তো এই টমেটোগুলো কালকেই কেটেছিলাম, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে তার জন্য এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সিদ্ধ করে রাখবো এগুলা ফ্রোজেন করে, তার জন্য আজই সিদ্ধ করছি। তো নর্মালে রেখেছি, তো নষ্ট আর হয় নাই। আমি আবার ভাবিকে জিজ্ঞাসা করে রেখেছিলাম ফ্রিজে যে ভাবি নষ্ট হয়ে যাবে, বলতাছিল যে না, একদিনই কিছুই হবে না। তো এই যে আমার চাটনি হয়ে গিয়েছে এদিকে, তো অল্প পরিমাণেই করেছি, বাবা আর আমি খাবো। বাবা তো শুধু দুপুরেই একবেলা ভাত খায় আর দুই বেলা রুটি খায়, তার জন্য বেশি আর তরি তরকারি রান্না করি না, খুব অল্প অল্প করি। আর বাসি খাবার তো আমার কাছে কোনো রকমই ভালো লাগে না, তরকারি তো খেতেই পারি না বাসি তরকারি, তার জন্য আমি অল্প পরিমাণের করেই যেন শেষ হয়ে যায়। তো এই যে খেতে বসে পড়লাম এখন টমেটোর চাটনি দিয়ে। তো টমেটোর চাটনিটা এত মজা হয়েছে কি বলবো, মানে টক টক আর কাঁচা দিয়ে গাছের কাঁচামরিচ ছিল, তো অনেক মজা হয়েছে চাটনি। আমার কাছে কাঁচামরিচ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে খেতে, তো অনেক মজা হয়েছে চাটনিটা। তো আজ তো বাবা চাটনিটা খেয়ে অনেক মজা পাবে। তো এই যে সিমের বিচিগুলো আমার শিফামার জন্য রেখে দিচ্ছি, আমার শিফামা খুবই পছন্দ করে খায়। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।